সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। স্যার ক্লাসে আমরা আলোচনা করব সপ্তম শ্রেণীর গণিত বইয়ের 92 পৃষ্ঠা থেকে ছবি মাপি। তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানের যে দালান বা অবকাঠামো আছে তার একটা তোমরা ছবি মাপবে। আমরা নিচের একটা ছক আছে 4.6, সেখানে তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানের একটা ছবি উঠাবে। ওই ছবিটা যেমন এখানে একটা ছবি আছে, ওইরকম করে তোমাদের একটা শিক্ষা প্রতিষ্ঠানের ছবি উঠাবে এবং সেই ছবিটাকে তোমরা মাপবে। ধর এখানে স্কেল বসিয়ে এখান থেকে এতটুকু কতটুকু মনে করো প্রস্থ হচ্ছে এই পাশটা, প্রস্থ হচ্ছে কি এই পাশটা হচ্ছে প্রস্থ, প্রস্থ মনে করো 4 সেন্টিমিটার। আর এখানে তোমরা দৈর্ঘ্য মাপলে মনে করো তোমাদের ছবিতে প্রাপ্ত দৈর্ঘ্য হলো কত, 6 সেন্টিমিটার। এবার দেখো নিজেদের মাঝে মাপামাপি, এরকম একটা চক দেওয়া আছে, সেখানে আমাদের জাতীয় স্মৃতিসৌধের চারটি ছবি দেওয়া আছে। ছবিগুলা বিভিন্ন বইতে হয়তো বিভিন্ন পরিমাপের হতে পারে। আমার এই যে বই, এই বইতে আমরা যখন মনে পরিমাপ করেছি, প্রথম ছবিতে আমরা উচ্চতা পেয়েছি। প্রথম ছবি যে এইরকম মাথা থেকে উচ্চতা কত হচ্ছে আমার 4.7 সেন্টিমিটার। প্রথম ছবির প্রস্থ অর্থাৎ এই পাশ থেকে এই পাশ পর্যন্ত পেয়েছি কত, 5.2 সেন্টিমিটার। আর উচ্চতার প্রস্থের অনুপাতটা কী হবে তাহলে 4.7 অনুপাত 5.2। দ্বিতীয় ছবিটার উচ্চতা এখান থেকে এই পর্যন্ত আমরা পেয়েছি 2.9 সেন্টিমিটার, আর প্রস্থ এই পাশ থেকে এই পাশ পর্যন্ত পেয়েছি 3.2 সেন্টিমিটার। তাহলে এর অনুপাত কী হবে, 2.9 অনুপাত 3.2। তৃতীয় ছবিতে আমরা উচ্চতা এখান থেকে এই পর্যন্ত উচ্চতা পেয়েছি 2.2 সেন্টিমিটার, আর প্রস্থ এই পাশ থেকে এই পাশ পর্যন্ত আমরা প্রস্থ মেপে পেয়েছি 2.4 সেন্টিমিটার। তাহলে আমার উচ্চতার প্রস্থ অনুপাত কী হবে, 2.2 অনুপাত 2.4। এবার আসি 4 নং ছবিতে। 4 নং ছবি যে আছে উচ্চতাটা আমরা মাপলাম 1.4, আর প্রস্থ এখান থেকে এ পর্যন্ত হলো কত 1.6। তাহলে আমার অনুপাতটা কি দাঁড়াবে, 1.4 অনুপাত 1.6। একবার চিত্রগুলো দেখে কি বুঝতে পারলে চিত্রগুলোর অনুপাত কি সমান? না, আসলে চিত্রগুলোর অনুপাতগুলো আমরা সমান দেখছি না। পরের ছবি পৃষ্ঠায় জিরাফের চারটা ছবি দেওয়া আছে, জিরাফের গলার দৈর্ঘ্য আর পুরো দেহের দৈর্ঘ্য। তো আমি গলার দৈর্ঘ্য হিসাবে এখান থেকে গলাটা যেহেতু এখান থেকে শুরু হচ্ছে, গলা থেকে এই খাঁজ পর্যন্ত সবগুলোর গলার এখান থেকে খাঁজ পর্যন্ত আমি তিনটি গলা জিরাফের গলার দৈর্ঘ্য, চারটে জিরাফের গলার দৈর্ঘ্য মাপলাম এবং উচ্চতা তার শিং থেকে আমি পা পর্যন্ত পরিমাপ করলাম। সেই তথ্যগুলো এখন আমরা দেখছি। এই যে চারটা ছবি, প্রথম ছবিতে গলার দৈর্ঘ্য ছিল 2 সেন্টিমিটার আর পুরো দেহের দৈর্ঘ্য পেয়েছি 5.7 সেন্টিমিটার। তাহলে গলা আর পুরো দেহের দৈর্ঘ্য অনুপাত কী হবে, 2 অনুপাত 5.7।
দ্বিতীয় ছবিতে আমি গলার দৈর্ঘ্য পেয়েছি 1.5 সেন্টিমিটার, পুরো দেহের দৈর্ঘ্য পেয়েছি 4.6 সেন্টিমিটার। তাহলে গলা আর পুরো দেহের দৈর্ঘ্যের অনুপাত কি হবে? 1.5 অনুপাত 4.6। তৃতীয় ছবিতে কি পেয়েছি? গলার দৈর্ঘ্য পেয়েছি 1.5 সেন্টিমিটার আর পুরো দেহের দৈর্ঘ্য পেয়েছি 5.3 সেন্টিমিটার। তাহলে গলা আর পুরো দেহের দৈর্ঘ্য অনুপাত কি হবে? 1.5 অনুপাত 5.3। চতুর্থ ছবিতে গলার দৈর্ঘ্য পেয়েছি 1.4 সেন্টিমিটার, পুরো দেহের দৈর্ঘ্য পেয়েছি 4.3 সেন্টিমিটার। তাহলে গলা আর পুরো দেহের দৈর্ঘ্য অনুপাত কি হবে? তাহলে 1.4 অনুপাত, এর চিহ্নটার নাম হচ্ছে অনুপাত 4.3। এখানে একটা প্রশ্ন আছে, চলো আমরা একটা গল্প পড়ি। জ্যোতি আর বিথি দুই বোন, তারা মার্বেল খেলতে খুব পছন্দ করে। তারা দুজনেই আলাদাভাবে মার্বেল কিনলো। বাসায় এসে তারা দুজন জানতে পারলো জ্যোতি 30টি মার্বেল 50 টাকা দিয়ে কিনেছে আর বিথি 20টি মার্বেল কিনেছে 30 টাকা দিয়ে। খেয়াল করো, জ্যোতি 30টা মার্বেল কিনলো 50 টাকা দিয়ে আর বিথি 20টি মার্বেল কিনেছে 30 টাকা দিয়ে। এখন পরের পৃষ্ঠায় আমার একক কাজটা কি আমরা দেখি। পরের পৃষ্ঠায় একক কাজটা হচ্ছে তাদের মাঝে কার মার্বেল কিনতে বেশি টাকা লেগেছে, কত টাকা দিয়ে কিনলে তার বেশি টাকা লাগতো না। তাদের মাঝে কার মার্বেল কিনতে বেশি টাকা লেগেছে আর কত টাকা দিয়ে কিনলে তাদের বেশি টাকা লাগতো না, সেটা আমাদেরকে দেখতে হবে। তো আমরা দেখি একক কাজটাতে জ্যোতি 30টি মার্বেল কিনে 50 টাকায়। তাহলে জ্যোতি একটি মার্বেল কত টাকা দিয়ে কিনে? আরও কম টাকা দিয়ে কিনে, কম হলে ভাগ, তাহলে 30 ভাগের কত? 50, 30 ভাগের 50। তাহলে এখানে আমরা যদি ভাগ করি 10 দিয়ে ভাগ করলে 3 দশে 30, আর 10 দিয়ে 50কে ভাগ করলে হচ্ছে 5 দশে 50। তাহলে এটা হচ্ছে 50, এটা হচ্ছে 30, 3 দশে 30, 5 দশে 50। তাহলে নিচে কত? 3, উপর হচ্ছে 5, অর্থাৎ 3 ভাগের 5 টাকা দিয়ে জ্যোতি ওই একটা মার্বেল কিনে। একটা মার্বেলের দাম পড়েছে 3 ভাগের 5 টাকা। আর বিথির ক্ষেত্রে কী হলো? বিথি 20টি মার্বেল কিনে 30 টাকায়। তাহলে বিথি একটি মার্বেল কিনে কত টাকায়? আরও কম টাকায় কিনে। তাহলে 20 যাবে নিচে আর 30 যাবে উপরে। তাহলে এখানে দুটোকে আমরা 10 দিয়ে ভাগ করি, 10 দুগুণে 20, আর এখানে 10 দিয়ে ভাগ করলে 3 দশে 30। তাহলে কি দাঁড়ালো? নিচে হচ্ছে 2 আর উপর হচ্ছে 3, অর্থাৎ 2 ভাগের টাকা 1 টাকা দিয়ে কিনে। যদি একটা মার্বেল কিনে 3 ভাগের 5 টাকায় আর বিথি একটি মার্বেল কিনে 2 ভাগের 3 টাকা। এখন দেখো কোনটা বড় আসলে, 3 ভাগের 5 বড় না 2 ভাগের 3 বড়, এটা আসলে বোঝা যাচ্ছে না দেখে, যেহেতু কোনো সমহর নাই। এজন্য আমরা সমহর ভগ্নাংশে পরিণত করব। 3 ভাগের 5 আর হচ্ছে 2 ভাগের 3। এখন 3 আর 2 লসাগু কত? 6। 3 আর 2 লসাগু কত? 6। তাহলে আমি এই 3কে 6 করতে হলে কী করতে হবে? 3কে 2 দিয়ে গুণ করতে হবে। তো হরকে 2 দ্বারা গুণ করলে লবকেও 2 দ্বারা গুণ, তাহলে 5 দুগুণে 10 আর হচ্ছে 3 দুগুণে 6। এরপর এখানে 2 ভাগের 3 আছে, 2কে আমার হর 2কে 6 যদি করতে হয় তাহলে কী করতে হবে? 2কে 3 দিয়ে গুণ করতে হবে, 3 দুগুণে 6। তো হরকে 2 দ্বারা গুণ করলে লব যে 3 আছে লবকেও 3 দ্বারা গুণ, 3 তিরিকা 9। এবার দেখলাম এটা 6 ভাগের 10 আর এটা 6 ভাগের 9, তাহলে বোঝা যাচ্ছে এটা বেশি, 6 ভাগের 10 হচ্ছে বেশি, অর্থাৎ 3 ভাগের 5 বড়। 3 ভাগের 5টা কার ছিল? জ্যোতির। 3 ভাগের 5টা কার ছিল? জ্যোতির। তার মানে জ্যোতি মার্বেল কিনতে বেশি টাকা খরচ করেছে, এই জন্য লিখলাম যে জ্যোতি বেশি টাকা দিয়ে মার্বেল কিনে, জ্যোতি বেশি টাকা দিয়ে মার্বেল কিনে। এখন প্রশ্ন বলা হয়েছিল জ্যোতি কত টাকা দিয়ে কিনলে সমান হতে, তার বেশি হতো না, যেহেতু কম কিনে কে? বিথি। তো বিথির একটা মার্বেলের দাম কত? 2 ভাগের 3 টাকা, মানে 1.5 টাকা। 2কে 3 দিয়ে ভাগ করলে কত হয়? 1.5, 1 টাকা 50 পয়সা। জ্যোতি যদি প্রতিটি মার্বেল 2 ভাগের 3 বা 1.5 টাকায় কিনতো তাহলে তার বেশি টাকা লাগতো না, অর্থাৎ তার বোন বিথির মতো তারও একই সমান টাকায় দিয়ে তার মার্বেলগুলো কিনতে পারত। এখানে কিছু টেবিল টেনিস বল আছে আর কিছু টেনিস বল আছে। মোর কাছে 36টি টেনিস বল আর শফিকের কাছে 112টি টেনিস বল আছে। টেবিল টেনিস বল তারা ঠিক করে নিজেদের মধ্যে টেনিস বল আর টেবিল টেনিস বল ভাগ করে দেবে। একটা হচ্ছে টেনিস বল আর একটা হচ্ছে টেবিল টেনিস বল, ঠিক আছে। বলো দুজনের মধ্যে টেনিস বল আর টেবিল টেনিস বল সমবন্টন হয়েছে কিনা। সে কীভাবে করেছে? এই জন্য মো শফিকে 18টা টেনিস বল দিল, মো দিল ওকে 18টা, আর সে কী করলো? 56টা তাকে দিল। সে তাকে কি দিল? 56টা দিল। তো ময়ের কাছে আছে কতগুলা? 36টা। সে তাকে কয়টা দিল? 18টা দিল। তার কাছে আর কতগুলো আছে? 18টা আছে, ঠিক আছে। আর এ পাশে কী করছে? ও তার কয়টা দিল? 56টা বল দিল। তাহলে 56 18, 8 6 14 4, হাতের 1, 5 1 6, হাতের 1 7, তার 74টা হলো ময়ের। আর এখানে তার টেবিল টেনিস হচ্ছে 112টা। 112টা থেকে সে মৌকে দিল কতটা? 56টা। তো বাদ দিলে কত? 12 থেকে 6 গেলে 6, 6, 11, 6 গেলে 5, মানে তারও 56 টাকা রইল, 56টা রইল। আবার সে তাকে আরও কী দিল? 18টা দিল। তাহলে এখানে 18টা যোগ হয়ে যাবে। 8 6 14, 6 রেখে 7, হাতের 1, 5 রেখে 6, হাতের 1 7, 74। তাহলে তারও 74, তারও 74 হলো। অর্থাৎ দুজনেরই কি যে বল সমবন্টনটা হয়েছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।